হ্যালো ছোটরা, welcome to iks, increase knowledge and skill. আজকে আমরা যে বাংলা ছড়াগুলি পড়ব সেগুলি হলো Bhorer Doyel পাখি, বাঘ নই ভাল্লুক নই, প্রজাপতি প্রজাপতি এবং সন্ধ্যা তারা। তাহলে চলো শুরু করি। প্রথম ছড়াটি Bhorer Doyel পাখি। আমি হলাম প্রতিদিনের Bhorer Doyel পাখি, দাও না সাড়া কভু তুমি, কখন থেকে ডাকি। আবার পড়ি, Bhorer Doyel পাখি। আমি হলাম প্রতিদিনের Bhorer Doyel পাখি, দাও না সাড়া কভু তুমি, কখন থেকে ডাকি। পরবর্তী কবিতাটি হলো বাঘও নই ভাল্লুকও নই। বাঘও নই ভাল্লুকও নই, আমি Biral Mashi, ইঁদুর বলে চাই না আমি তোমার কথায় ফাঁসি। আবার পড়ি, বাঘও নই ভাল্লুকও নই, বাঘও নই ভাল্লুকও নই, আমি Biral Mashi, ইঁদুর বলে চাই না আমি তোমার কথায় ফাঁসি। পরবর্তী কবিতাটি হলো প্রজাপতি প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথে, কোথায় যাও উড়ে উড়ে, জ্বললে সন্ধ্যাবাতি। আবার পড়ি, প্রজাপতি প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথে, কোথায় যাও উড়ে উড়ে, জ্বললে সন্ধ্যাবাতি। আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো সন্ধ্যা তারা। সন্ধ্যা হলে সন্ধ্যা তারা, আকাশ প্রদীপ জেলে, বলে সবাই ভালো থেকো, দেখছি নয়ন মেলে। আবার পড়ি, সন্ধ্যা তারা।
সন্ধ্যা হলে সন্ধ্যা তারা আকাশ প্রদীপ জেলে বলে সবাই ভালো থেকো, দেখছি নয়ন মেলে। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরবর্তী দিনের কবিতাগুলি হলো বক মামা, রাম থাপা, শীত পড়লে এবং মানে নেই। Thank you.